আপনার পরিবারের সাথে সম্পর্ক কিভাবে পরিবর্তন আনতে পারে আপনার জীবনে? জানেন কি, পরিবারের প্রতি আমাদের দায়িত্ব, ভালোবাসা শুধুমাত্র আমাদের জীবনে শান্তি এনে দেয় না, পুরো সমাজের কাঠামোকেও শক্তিশালী করে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পরিবারের গুরুত্ব ও তার ইসলামী দৃষ্টিকোণ। এ পর্যায়ে আমরা জানব ইসলামের দৃষ্টিতে পরিবার সম্পর্কে। পরিবার কেবল একটি সামাজিক কাঠামো নয়, এটি আমাদের জীবনের ভিত্তি। পরিবার আমাদের জীবনে শান্তি, ভালোবাসা, সহানুভূতি এবং নিরাপত্তা এনে দেয়। ইসলামে পরিবার গঠনের অনেক গুরুত্বপূর্ণ দিক রয়েছে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দুই নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তো এই আয়াত কিন্তু আমাদের নির্দেশনা দেয় যে শুধু নিজেদের জীবন সঠিকভাবে পরিচালনা নয়, আমাদের পরিবারকেও ইসলামের পথে পরিচালিত করতে হবে। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর অধিকার ও সম্পর্ক আমরা অনেকেই সঠিকভাবে জানি না, আর যে কারণে অনেক ক্ষেত্রেই পারিবারিক বিশৃঙ্খলা বেশি দেখতে পাই আমরা। ইসলামে স্বামী স্ত্রী একে অপরের সহায়ক। স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক গড়ার ক্ষেত্রে ইসলামে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সূরা নিসার উনিশ নং আয়াতে বলেন যে তোমরা তাদের অর্থাৎ তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করবে। আমরা জানি যে সুস্থ পরিবার প্রতিষ্ঠিত হয় যদি স্বামী এবং স্ত্রীর সম্পর্ক সঠিকভাবে পরিচালিত হয়। তাই পরিবারের শান্তি, সুস্থতা প্রাথমিকভাবে এই সম্পর্কের উপরেই কিন্তু নির্ভরশীল। তো আসুন এই পর্যায়ে আমরা দেখি পরিবার এবং সমাজের সম্পর্ক কি। একটি শক্তিশালী পরিবার সমাজের হচ্ছে শক্তি। ইসলামের দৃষ্টিতে যদি আমাদের পরিবারের শান্তি থাকে তাহলে সমাজেও কিন্তু শান্তিপূর্ণ হবে। তো আল্লাহ তাআলা বলেন সূরা নিসার এক নং আয়াতে আছে যে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষেরা, তোমাদের রবকে তোমরা ভয় করো যিনি তোমাদের একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, তারপর সেখান থেকে তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন। এটি কিন্তু আমাদের বোঝায় যে পরিবার সমাজের হচ্ছে মেরুদণ্ড, এবং পরিবারে যদি শান্তি ও ভালোবাসা থাকে তাহলে কিন্তু সমাজেও তা প্রতিফলিত হবে। তো পরিবার গঠন ও সম্পর্ক শুধু একটি ব্যক্তিগত বিষয় নয়, এটি পুরো সমাজের যে কাঠামো এটিকে প্রভাবিত করে। ইসলামে পারিবারিক সম্পর্কের গুরুত্ব অনেক। আল্লাহ তাআলা বলেন যে ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, সূরা নিসার এক নম্বর আয়াত এটি। আর আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরকে জিজ্ঞেস করো এবং আত্মীয় স্বজনের ব্যাপারেও তোমরা সতর্ক থাকো। এখানে কিন্তু আত্মীয় স্বজনের কথাও বলা হয়েছে। তো এটি আমাদের নির্দেশ দেয় যে শুধু নিজের পরিবারের সদস্যদের প্রতি দায়িত্বশীল হওয়া নয়, এবং আমাদের সমাজের সম্পর্ক সঠিকভাবে গড়ে তোলার জন্য আমাদের অন্যান্য যারা আত্মীয় আছে তাদের সাথেও সুসম্পর্ক রক্ষা করা জরুরি। প্রিয় দর্শক, পরিবার কেবল একটি সামাজিক কাঠামো নয়, এটি একটি আশ্রয়স্থল যেখানে আমরা আমাদের জীবনের সেরা মুহূর্তগুলো উপভোগ করি। ইসলাম পরিবার প্রতিষ্ঠার জন্য আমাদের পথ প্রদর্শক। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর পরিবার গঠনের মাধ্যমে পৃথিবী ও আখিরাতের সফলতা দিয়েছেন। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে এমন আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। তাহলে পরবর্তী ভিডিও আবার তাহলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সে পর্যন্ত ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।